ভগবদ্গীতা শ্লোক এক তিন।
পশ্যৈতাং পাণ্ডুপুত্রাণাম আচার্য মহতিং চ মম ব্যূঢং দ্রুপদপুত্রেণ তব শিষ্যেন ধীমতা। এটি ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের তৃতীয় শ্লোক। সঞ্জয় তার দিব্য দৃষ্টি দিয়ে ধৃতরাষ্ট্রকে বললেন, গুরু, দেখুন পাণ্ডবদের এই মহান সেনাবাহিনীটি, যেটি দ্রুপদ পুত্র অর্জুন এর দ্বারা সুবিন্যস্ত এবং অত্যন্ত দক্ষতার সাথে সাজানো হয়েছে। অর্থাৎ দুর্যোধন তার গুরু আচার্যকে সম্বোধন করে বলছে, আপনার শিষ্য ধীমান ধৃষ্টদ্যুম্ন কর্তৃক ব্যূহ রচনায় অবস্থিত পাণ্ডবগণের মহান সৈন্য সমাবেশ নিরীক্ষণ করুন। এই সম্পূর্ণ বিবরণ সঞ্জয় ধৃতরাষ্ট্রকে জানাচ্ছেন কুরুক্ষেত্র যুদ্ধের প্রস্তুতির কথা। এখানে মহিতি যেমন মহান বাহিনী দিয়ে সঞ্জয় পাণ্ডবদের বাহিনীর শক্তি ও কৌশলের গুরুত্ব তুলে ধরছেন। দ্রোণাচার্য তার শিষ্য অর্জুনের মাধ্যমে বাহিনীটি এমনভাবে সাজিয়েছে যাতে তারা অত্যন্ত শক্তিশালী ও পরিকল্পিতভাবে যুদ্ধ করবে। এই শ্লোকটি মূলত পাণ্ডবদের বাহিনীর শক্তি ও তাদের প্রস্তুতির প্রতি সঞ্জয়ের প্রশংসা প্রকাশ করে।